Hello everyone, welcome back to a new vlog. আবার আমরা চলে এসেছি, ওই ভিডিওটার কন্টিনিউয়েশন বলেইছিলাম নেক্সট ভ্লগ কোথায় যাচ্ছি দেখাবো। এখন আমরা চলে এসেছি উইপ্রোর সামনে। এখান থেকে বাঁদিক নিয়ে চলে যাব নিউ টাউন মেলা প্রাঙ্গণে। আসার সময় যে মেলাটা দেখেছিলাম সেন্ট্রালের সামনে, তো চলো যাওয়া যাক। সন্ধ্যে নিউ টাউন তো অপূর্ব লাগে দেখতে। যদিও আমরা এখনো সল্ট লেকে আছি, সেক্টর ফাইভ মেট্রো স্টেশন যেটা, এখান থেকে যাচ্ছি টুয়ার্ডস নিউ টাউন মেলা প্রাঙ্গণ। খুব ভালো লাগবে আশা করি। রাত্রিরে অনেকদিন পর মেলায় যাচ্ছি, সেই ছোটবেলার মেলার ইয়েটা মনে পড়ছে, ফিল করছি নস্টালজিক। তো দেখি মেলায় গিয়ে কি কি করা যায়। আমার খুব ইচ্ছা আছে নাগরদোল্লা চড়বো, দেখি সুযোগ সুবিধা হলে তবেই হবে, না হলে হবে না। যেটাই করবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগবে ব্লগটা তোমাদের। ক্রস করছি নজরুল তীর্থ, আর তারপরেই আছে ডিএলএফ ওয়ান। এখানে একটা কেএফসির বড় একটা স্টল আছে, যেখানে আমরা এসেছিলাম কিছুদিন আগেই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যদিও। আর এরপরেই চলে আসবো নিউ টাউন বাস স্ট্যান্ড, তার একটু পরেই অ্যাক্সিস মল, উল্টো দিকে সেন্ট্রাল, আমাদের গন্তব্যস্থান নিউ টাউন মেলা প্রাঙ্গণ। চলে এসেছি আমাদের গন্তব্যস্থান। লাইট দেখেই বুঝতে পারছো মেলা মেলা ফিল আসছে, তাই না? শুরু হয়ে গেছে মেলা, নিউ টাউন মেলা। আর এই যে আমরা ঢুকছি, এটা মেন গেট। পার্কিং এ এখানে হেলমেট ফিক্সিং হচ্ছে।
কণ্ঠে সান্ধ্য বাতায়নে পরিবেশিত হবে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, দ্রৌপদী সঙ্গীত, লোকগান, লোকগান, বাউল সঙ্গীত,
আর এখানে পার্কিং কুড়ি টাকা করে পার বাইক। অনেক বাইক দাঁড়ানো আছে। আর এই যে মেলা প্রাঙ্গণ, সেখানে পেমেন্ট হচ্ছে। এখানে বাইক রাখার সাথে সাথে পে করতে হয় কুড়ি টাকা, পরে না, আগেই প্রি পেমেন্ট হয়।
গান এবং নাটকের কোলাজ এবং নৃত্যের অনুষ্ঠান।
তো ক্যাশ নেই এখন, ফোনপে ভরসা, সব জায়গায় ফোনপেই অ্যাভেলেবেল।
আজ সন্ধ্যায় নিউটাউন উৎসব মেলার সাংস্কৃতিক।
তো চলো এবার ঢুকবো মেলা। নিউ টাউন উৎসব অ্যান্ড মেলা, যেটা হচ্ছে সেন্ট্রাল মলের সামনে। এখানেও বিভিন্ন হস্তশিল্পের জিনিস আছে, যেমনটা হস্তশিল্প মেলায় আমরা দেখেছিলাম। প্রোডাক্টস আছে, কাশ্মীরি ড্রেস, এদিকেও তাই। এখানে অনেক এক্সক্লুসিভ ফ্যান্সি জুয়েলারি আছে। ওদিকে আর্ট অ্যান্ড ক্রাফটের দোকান, শাড়ির দোকান, ফার্নিচারসও পাওয়া যায়। মোটামুটি সব ধরনের জিনিসই অ্যাভেলেবেল আছে। এখানে হট চিপসের দোকান আছে অ্যাভেলেবেল, অনেক রকম হট চিপস পাওয়া যায়। ছোটবেলার মতো সেই ইরেজার পাওয়া যাচ্ছে। এদিকে সব হোমের জিনিসপত্র, ইউটেন্সিলস, চপিং বোর্ড, ঝাঁটা থেকে শুরু করে ঝাড়ু, সব রকম জিনিস। এদিকে পাঁপড়, আচার এর স্টল আছে। সংসারে যাওয়া ঢোকার পর থেকে এইসব জিনিসগুলো বেশি চোখ কাড়ে। কি সুন্দর সুন্দর কড়ির সব জিনিসপত্র।
ক্যান্ডির দোকান, ফ্রেন্ডস পার্ক বলে এখানে অ্যামিউজমেন্টের জিনিস আছে। মেলায় যেগুলো সব থেকে মানে আকর্ষণীয় জিনিস, যেটার জন্য ছোটবেলায় মেলায় যেতাম, এগুলো হচ্ছে সেই জিনিসগুলো। কা এইগুলো চড়তে তো ভীষণ ভালো লাগে। যদিও মেলায় একদমই ভিড় নেই, পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ, জানি না কেন। এটা চড়তে দারুণ, এটা সব হেভি ফেমাস হবে। ব্রেক ডান্সটা চড়তে গেলে সত্তর টাকা পার পার্সন, আর ওটা হচ্ছে আশি টাকা করে।
আচ্ছা
চলো খুচরো নেই, ওই জন্য জিজ্ঞেস করলাম ফোন পে হবে কি। তো আমরা নাগরদোল্লায় উঠবো, এখানে আশি টাকা করে টিকিট দেখতেই পাচ্ছ। তো চলো এনজয় করি, কেমন দেখা যায়।
না তুমি
তো উঠে গেলাম আমরা নাগরদোল্লাতে।
আমি জীবনে
স্টার্ট। তোমার ভয় লাগবে না তো? কেমন করে বসেছে, ওর ভয় লাগছে কিভাবে বসে আছে দেখো।
আসলে ভয় লাগছে।
আমরা ওপর থেকে সবটা শুট করব। এখনো তো জোরে দেয়নি, জোরে দিলেই মজা হবে। তুমি নামবে? সিরিয়াসলি? দাঁড় করিয়ে দাও। টাকা।
তুমি একা দাঁড়াতে পারবে তো? এ ভাই দাঁড়া, আমাকে নামা, ভয় লাগছে। তো আমার ভয় লাগছে বলে আমি নেমে গেলাম। ফালতু ফালতু আশি টাকা চলে গেল। আলিশা চড়ছে, এখান থেকে এসেই টাটা দেবে। কোথায় আলিশা, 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 এই আলিশা।
এই যে ভিতর ডিম নামছে ধরে ধরে, ওর নাকি খুব ভয় লাগছে, এখনো ওর মাথা ঘুরছে। আমি নেমে গেলাম, নেক্সট রাউন্ড আবার চালু হয়ে গেল। আর ও একটা রাউন্ড করতে না করতেই ওর খুব ভয় লেগেছে, তো নেমে যাচ্ছে। আমরাও নেমে যাই, চলো আমার হয়ে গেছে। গান শুটিং আছে, ওখানে প্লাস্টিকের জিনিসের সেল চলছে কুড়ি টাকা করে। আর এদিকে আচার, গুজরাটি হস্তকলা, ক্রকারি আইটেম যা কিনবে কুড়ি টাকা।
হুম।
তোমার জন্য বলেছি। এখানে তোমরা যাবতীয় সব ধরনের জিনিস পাবে, ফার্নিচার থেকে শুরু করে বালিশের ওর, বাংলাদেশি ঢাকাই শাড়ি। ওফ, শাড়িটা কি সুন্দর লাগছে যেটা ঝোলানো আছে। বইও আছে একশো টাকা করে সব বই এখানে যা আছে। আর আফগানি ড্রাই ফ্রুটস আছে এখানে, মিষ্টান্ন ভান্ডার, ওদিকে সেলফি কর্নার, আর এদিকে ফার্নিচারের দোকানে। কটা সেলফি তোলাই যাক। নিউটাউন উৎসব অ্যান্ড মেলাকে টাটা বাই বাই করে বেরিয়ে যাওয়ার পালা। বেশ সন্ধে হয়ে গেছে, সাতটা বাজে। সবটাই ঘুরলাম, কিন্তু খুবই অবাক হলাম দেখে যে একটু লোকজন নেই। মেলা হিসেবে লোকজন খুবই কম। তো যাই হোক, জানি না কেন লোকজন নেই। এটা আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তোমরা যদি আসতে চাও চলে আসবে। সেন্ট্রাল মল, ওই যে হোম টাউন দেখতে পাচ্ছ, ঠিক তার সামনেই হচ্ছে। থেকে গাড়ি নিয়ে এবার মেলাকে টাটা বাই বাই বলে বেরানো যাক বাড়ির উদ্দেশ্যে। তো যাত্রাগাছি ক্রস করে চলে এলাম ইকো পার্ক গেট নাম্বার ওয়ানের কাছে। এই সেই ওয়েস্টিন, আর সামনে গেলে eco park gate number one. চলে এলাম এই যে ইকো পার্ক গেট নাম্বার ওয়ানের কাছে। এরপরেই আসবে প্যাচার মোড়, আর সামনে দেখতে পাচ্ছ মাদার্স ওয়্যাক্স মিউজিয়াম। তারপরেই আসবে প্যাচার মোড়। প্যাচার মোড় থেকে ডান দিক নিলেই আমাদের বাড়ি। প্যাচার মোড়, আর এই ডান দিকে ঢুকলাম, সামনে গেলেই ইকো আরবান ভিলেজ, আর তারপরেই আমাদের বাড়ি। ইকো আরবান ভিলেজের কাছে এসে চলে এলাম একটু ফুচকা নিয়ে যাই বাড়ির জন্য, বাড়ি গিয়ে খাবো সবাই মিলে। অবশেষে বাড়ি এসে পৌঁছালাম, আর এখানে আমরা একটু খাওয়া দাওয়া করব। ফ্রেশ হয়নি আগে, তারপর দেখাচ্ছি কি কি খাই না খাই। বাড়িতে এসে দেখলাম গরম গরম পিঠে। তো এটাকে কি পিঠে বলে তোমাদের ওখানে কমেন্ট করে জানিও। তো চলো পিঠে খাওয়া যাক, বেশ সফট হয়েছে, খুব সুন্দর। তো চলো পিঠে খেতে খেতে এই ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. আর আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করো যাতে গ্রো করতে পারি, এইভাবে নতুন নতুন অনেক কিছু তোমাদের দেখাতে পারি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।